আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। বিগত কয়েকটা ক্লাসে আমি হাজিরাতের বেশ কিছু আমল নিয়ে আলোচনা করেছি বা করছি। যে হাজিরাতের আমলগুলোর মাধ্যমে শুধুমাত্র যে একজন রোগীর কি সমস্যা সেটাই শুধু ফাইন্ড আউট হবে না, পাশাপাশি যেই সমস্যাটা শনাক্ত হবে ওই সমস্যাটা সমাধানও করে দিয়ে যাবে এই মোয়াক্কেলগুলো। এই ধরনের বেছে বেছে আমি আমলও দিয়ে যাচ্ছি। একদিক থেকে হাজিরাত, হাজিরাতের পাশাপাশি হাজিরাতের মোয়াক্কেলদের মাধ্যমে যে সমস্যাটা বের হয়ে আসবে এই সমস্যাটাও সমাধান। আমি ওই ধরনের বেশ কিছু আমল আমি গতকালকে পর্যন্ত দিয়েছি। আজকে আমি যেহেতু আগামী কালকে পরশু থেকে নতুন চাঁদ উঠবে এবং সকলে বড় বড় জাকাত দেওয়ার ব্যাপারে প্রিপারেশন নিয়েছে, বিশেষ করে আমার যে ছাত্ররা রয়েছেন তাদের বড় বড় কিছু আমল দেওয়া হয়েছে। সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফের জাকাত, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই আয়াত শরীফের জাকাত, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি যে নাম রয়েছে সেগুলোর জাকাত, সূরা ইখলাসের জাকাত, বিসমিল্লাহির রহমানির রহিম এর 1,25,000 বারের জাকাত, এগুলো বেশ কিছু আমল আমার ছাত্রদের এই মাসে দেয়া হয়েছে। এই 1,25,000-এর জাকাত দেওয়ার যে সর্বোত্তম তরিকা, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। শুধুমাত্র আমার ছাত্ররাই নন, যারা ভিউয়ার্স রয়েছেন, যারা অন্যান্য ওস্তাদের কাছ থেকে আমল নিয়ে শিখে থাকেন, এই 1,25,000-এর জাকাতের যে প্রসিডিওর, এটাও আপনারাও এটা মেনটেন করবেন। এখানে কয়েকটা তরিকা আমি দিয়েছি, কিছু তরিকা বইয়ের মধ্যে আছে, সাধারণভাবে বিভিন্ন বইয়ে লেখা আছে। আসলে বই লেখার বিষয়টা হচ্ছে কি, যেই মুদাব্বির যেই আমলটা করে গিয়েছেন সেটাই উনি ওনার বইয়ে লিখে দিয়েছেন। সেটা যে একেবারে সর্বোত্তম হবে বিষয়টা ওইটা না। ধরলাম একই বিষয়ের উপরে একটা ক্লাসে 100 জন ছাত্র রয়েছে, সবাইকে আমরা চা পাতার উপরে আর্টিকেল লিখতে বললাম। 100 জনের চা পাতা আর্টিকেল লেখাটা 100 রকমের হবে। যারা চা পাতা সম্পর্কে খুব ভালো জানে তারা খুব সুন্দর আর্টিকেল লিখবে, যারা কম জানে তারা শুধু ছোটোখাটো অতটুকুই লিখবে যে চা পাতা হচ্ছে একটা বিশেষ পাতা যেটা আমরা গরম পানিতে গুলিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে আমরা চা বানিয়ে খাই। যে না জানে সে এতটুকু লিখবে, আর যে এ সম্পর্কে বেশি জানে সে চা পাতার প্রজাতি, কোন কোন দেশে কী পরিমাণ প্রোডাকশন হয়, এটার বাণিজ্যিক ভ্যালু কী, কীভাবে এটা কাল্টিভেশন করে, কীভাবে প্রোডাকশন করে, হারভেস্ট সিস্টেম কী, সে সব কিছুই লিখবে। অর্থাৎ যে যতটুকু জানে সে ততটুকুই লিখবে। অনুরূপভাবে একটা জাকাতের বিষয়ে বা বিভিন্ন রকমের আমলের বিষয়ে যেই মুদাব্বিরগণ যতটুকু জেনেছেন তার বইয়ে তারা ততটুকুই লিখেছেন। এটা ভাবার কোনো অবকাশই নেই যে ওই আমলটাই ওই বইয়ের মধ্যে আছে দেখে যে সর্বোত্তম পদ্ধতি, এটা ভাবার কোনো সুযোগ নেই। কোন আমলটা সর্বোত্তম এবং কোন পদ্ধতিটা সর্বোত্তম এই বিষয়টা জানতে হলে আপনাকে ওই আমলটার মাধ্যমে যে মোয়াক্কেলটা আসবে ওই মোয়াক্কেলটার কাছ থেকে আপনি অ্যাকচুয়াল রিপোর্টটা নিতে পারবেন। অর্থাৎ ধরলাম ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়া, আপনি এটার আমল করলেন, আমল করে মোয়াক্কেলটা হাসিল হয়ে গেল, আপনি ওটার দ্বারা হাজিরা করেন বা বিভিন্ন কিছু আপনি ওটার দ্বারা করেন, চুরির দ্রব্য খুঁজে বের করেন, হাজিরা করেন, কে কোথায় আছে কিভাবে আছে এগুলো দেখেন আপনি ওই আয়নার মাধ্যমে, মোয়াক্কেলের মাধ্যমে। কিন্তু এটার মাধ্যমে সর্বোত্তম কি কি কাজ করা যাবে এবং সর্বোত্তম জাকাতের নিয়ম, শুদ্ধ নিয়ম কোনটা, এটা আপনি তখনই জানতে পারবেন যখন ওই যে আয়নাতে যে মোয়াক্কেলটা আসে ওই মোয়াক্কেলটার সাথে যে কোনোভাবে যদি আপনার কানেকশন হয়, তখনই আপনি অ্যাকচুয়াল রিপোর্টটা বের করতে পারবেন যে আসলে ওই মোয়াক্কেলটা কি কি করতে পারে, কিভাবে জাকাত দিলে সে অধিকতর হাসিল হয়, কোন কোন নিয়মে আগরবাতি জ্বালালে বা ধূপ জ্বালালে বা কি করলে সে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এবং কোন কিভাবে আবারতটা পড়লে, কোন নিয়মে ফু দিলে সে আয়নার মধ্যে সহজে পরিষ্কারভাবে এগুলো দেখাতে পারে, এটা ওই মোয়াক্কেলটাই শুধু বলতে পারবে। এই জন্য বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের আর্টিকেল আছে, সবগুলো আর্টিকেলই শুদ্ধ নয়। আমি মূলত বিভিন্ন বই থেকে আর্টিকেলগুলো নিলেও একটা আমল করার আগে বা আমলটা শেষ হয়ে গেলে আমি ওই মোয়াক্কেলটাকে যেভাবে হোক আমি কানেক্টেড করি এবং ওই মোয়াক্কেলটা থেকে আমি পরিপূর্ণ রিপোর্টটা নেই, এরপর জিনিসটাকে আমি আমলে নেই। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই বিষয়টা মূল যেই বইয়ের মধ্যে লেখা আছে ওইটার সাথে মোয়াক্কেলতের যে কথা এটার মাঝে এদিক সেদিক হয়। বইয়ে লেখা আছে এভাবে করতে হবে, এভাবে করার মাধ্যমে আমলটা হাসিল হয়েছে, কিন্তু মোয়াক্কেল যেটা হাসিল হয়েছে ওইটাকে ব্যক্তিগতভাবে যখন মানুষের শুরুতে ডাকা হয়, তার সাথে যখন কথা বলা হয়, তখন সে ব্যাপারগুলো আরও অন্যরকমভাবে বলে। বইয়ের সাথে ব্যাপারটা মিল থাকে, কিন্তু সে আরও অধিকতর গুছিয়ে বলে বিষয়গুলো এবং ভেঙে চুরে বলে। সেক্ষেত্রে আমলটা একেবারে ছোট ছোট পয়েন্টগুলো পর্যন্ত ঠিক করে নেওয়া সম্ভব হয় এবং ছোট ছোট বিষয়গুলো ওই মোয়াক্কেলটার কাছ থেকে ফায়দা নেওয়া সম্ভব হয়।
আমি 1,25,000-এর জাকাত নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে জাকাত দিতে হবে। আপনারা বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের তরিকা পাবেন, বিভিন্ন বইয়ে বিভিন্ন তরিকা। এ পর্যন্ত আমি 4-5 রকমের তরিকা পেয়েছি এই 1,25,000-এর জাকাত দেওয়ার নিয়মের উপরে। আমি সবগুলি যাচাই বাছাই করে এই বড় জাকাত দেওয়ার পরে যে হাসিলাত হয়, সাধারণত বড় জাকাত দেওয়ার পরে জিন্নাত হাসিল, জিন্নাতের সাথে কানেকশন হয় না, সরাসরি ফেরেশতা কানেকশন হয় এগুলো। ওই আয়াত শরীফের সাথে ফেরেশতার সাথে যে কানেকশন, ওইটা আপনার হাসিল হয়ে যাবে, জিন্নাতের কানেকশনটা হয় না। সেক্ষেত্রে 1,25,000 বারের যে কোনো জাকাতের ক্ষেত্রে এটা হয়। সেক্ষেত্রে আমি ওই মেইন জায়গা থেকে মূলত আমি রিপোর্টটা সংগ্রহ করেছি এবং এই জিনিসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা এই শিটটা আমল করবেন এবং আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আমল করবেন। আপনারা আমলের আমি তিনভাবে লিখেছি। একটা হচ্ছে উত্তম, সর্বোত্তম এবং আপনার কার্যকর। অর্থাৎ 1,25,000 বার সর্বোত্তম পদ্ধতি, সর্বোত্তম এর চেয়ে একটু নিচের উত্তম পদ্ধতি এবং কার্যকর পদ্ধতি, যেটার মাধ্যমেও কাজ হয়। তিনটা পদ্ধতি আমি লিখব। তিনটাই বিভিন্ন বইয়ে আছে, তবে কোনটা উত্তম সর্বোত্তম ওইভাবেই লেখা নেই, কিন্তু আমি বিভিন্নভাবে যাচাই করে জিনিসটা আমি বের করেছি এবং সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যখন এইভাবে আমল করবেন তখন আপনারা এই উত্তম আর সর্বোত্তম ব্যাপারটা বুঝতে পারবেন। যখন আমলে করবেন, একভাবে করলে রেজাল্ট কি পাবেন এবং আরেকভাবে করলে রেজাল্ট কি পাবেন, ওই দুইটা যখন আপনি একসাথে দাঁড়া করাবেন তখন আপনি সর্বোত্তমটা বের করতে পারবেন। আমি ঠিক ওইভাবেই জিনিসটা বের করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 1,25,000 বারের জাকাত আদায়ের নিয়ম। সর্বোত্তম পদ্ধতি, যদি যে বিষয়ের উপরে জাকাত দিবেন আপনারা, যদি সেই বিষয়টা ছোট কিছু হয়, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এই এতটুকু হয় বা এর চেয়ে সামান্য একটু বড় হয়, তাহলে এইটা জাকাতের নিয়ম হচ্ছে আপনি এশার নামাজের পরে আগে পরে দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিমের সাথে 3125 বার করে পড়ে আপনি জাকাত দিয়ে দিবেন। 3125 মানে হচ্ছে 40 দিনে 1,25,000 বার আপনি জাকাত দিয়ে দিবেন। এটা হচ্ছে সর্বোত্তম, যদি বিসমিল্লাহির রহমানির রহিম বা এর চেয়ে একটু বড় কোনো আয়াত শরীফ কিংবা কোনো এবারত হয়, সেক্ষেত্রে আপনাকে এক বৈঠকেই 3125 বার করে আগে পরে 11 বার দুরূদ ইব্রাহিম পরে আপনাকে জাকাত দিতে হবে। এটা হচ্ছে যদি ছোট আয়াত শরীফ বা ছোট এবারত হয়। কিন্তু যদি বড় হয়, যেমন সূরা বুরুজের 10 নম্বর যেটা আয়াত রয়েছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই যে আয়াত শরীফটা বড়, এই আয়াত শরীফটা এক বৈঠকে আপনার 3125 বারের জাকাত দেওয়ার প্রয়োজন নেই।
যদি কেউ এশার নামাজের পরে আগে পরে দুরূদ শরীফ এর সাথে এটা পড়ে, সেক্ষেত্রে যাকাত আদায় হয়ে যাবে। কিন্তু যেগুলো বিসমিল্লাহির রহমানির রহিম অথবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর চেয়ে একটু বড় আয়াত শরীফ বা ইবারত, ওইগুলির ক্ষেত্রে সর্বোত্তম এক বৈঠকে 3125 বার দেওয়া নয়। ওই ক্ষেত্রে সর্বোত্তম হচ্ছে, আমি লিখেছি, আপনারা একটু দেখুন, 1,25,000 বারকে 40 দ্বারা ভাগ করলে 3125 বার হবে। 3125 বারকে 5 ওয়াক্ত নামাজের পরে নির্ধারিত পরিমাণ গণনা করে পড়বে। অর্থাৎ ধরলাম আপনি সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফের যাকাত দিবেন, সেক্ষেত্রে আপনি একটা ডায়েরির মধ্যে লিখে ফেলবেন বা আপনি খেয়াল করবেন যে কোন নামাজের পরে কতটুকু পড়বেন। সেক্ষেত্রে আপনি ফজরের নামাজের পরে আপনি নির্ধারণ করবেন যে 100 বার পড়বেন না 200 বার পড়বেন না 500 বার পড়বেন না 1000 বার পড়বেন। এটা যেই পরিমাণ সময় আছে ওই পরিমাণ মিলিয়ে আপনি পড়বেন। নামাজের পরে ওই নামাজের বৈঠকে বসে আগে পরে 11 বার করে দুরূদ ইব্রাহিম পড়তে পারলে ভালো, আর না হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়লেও চলবে। ধরলাম আপনি ফজরের পরে 500 বার পড়লেন, জোহর নামাজের পরে আপনার সময় একটু বেশি আছে, সেক্ষেত্রে আপনি ধরলাম 1000 বার পড়লেন। সেই 1000 বারের আগেও আপনাকে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে, পরে আবার 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। আসরের নামাজের পরে ধরলাম আপনার সময় মোটামুটি সময় আছে, আপনি 500 বার পড়বেন। সেক্ষেত্রে আপনি আসরের নামাজের পরে ওই নামাজের বৈঠকে বসেই আপনি 500 বার পড়বেন, আগে 11 বার দুরূদ শরীফ, পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। মাগরিবের নামাজের পরে ধরলাম আপনার একবারই সময় নেই, অল্প সময় আছে, বিভিন্ন ওজিফা থাকতে পারে, কাজ থাকতে পারে, কাজের ব্যস্ততা থাকতে পারে, সেক্ষেত্রে ধরলাম আপনি 100 বার পড়বেন। সেক্ষেত্রে আপনি 100 বার পড়বেন এবং 100 বার আগে 11 বার, পরে 11 বার দুরূদ শরীফের সাথে 100 বারটা পড়বেন। এই যে আপনি 4 ওয়াক্ত নামাজ পড়লেন, পড়ার পরে ধরলাম সব মিলে আপনার 2000 বার হলো। 2000 বার যদি হয় আপনার এই 4 ওয়াক্ত নামাজে, তাহলে এশার নামাজের পরে আপনার অবশিষ্ট থাকে 1125 বার, বা যে যতবারই থাকুক না কেন আপনার 4 ওয়াক্ত নামাজেরটা সবটা যোগ করবেন, বাকি যেটা থাকবে ওইটা আপনি এশার নামাজের পরে এশার নামাজের জায় নামাজে বসেই আপনি সেটা পড়ে ফেলবেন, আগে পরে 11 বার দুরূদ শরীফের সাথে। আপনি যদি চান ফজরের সময় কম পড়বেন, আপনি কম পড়তে পারেন, জোহরে কম পড়বেন সেটাও কম পড়তে পারেন, তবে কম হলেও 100 বার করে পড়তে হবে আপনাকে, 100 বারের কম না। ফজরে 100, জোহরে 100, আসরে 100, মাগরিবে 100, হয়ে গেল 400। তাহলে 3125 বারের থেকে 400 বাদ চলে যাবে, ওইটা আপনি রাত্রে এশার নামাজের পরে পড়বেন, এক বৈঠকে পড়বেন। এবং আপনি যেটাই পড়বেন না কেন সবই এক বৈঠকে, বৈঠক ভাঙা যাবে না, এক বৈঠকে পড়বেন এবং আগে 11 বার পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। এটা হচ্ছে সবচাইতে উত্তম পদ্ধতি বড় আয়াত শরীফ কিংবা বড় এবারত জাকাত দেওয়ার জন্য একেবারে সর্বোত্তম পদ্ধতি। এই বিষয়টা পরীক্ষিত, আপনারা যারা আমল করবেন তারা বিষয়টা প্র্যাকটিক্যালটা বুঝতে পারবেন।
যদি বড় আয়াত শরীফ হয়। আর ছোট আয়াত শরীফের ক্ষেত্রে আমি আগেই বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম কিংবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এগুলো যাকাত দেওয়ার ক্ষেত্রে এতটুকু বাক্য যাকাত দেওয়ার ক্ষেত্রে বা আয়াত শরীফ যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনাকে এই নিয়মটা ফলো করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি এশার নামাজের পরে একবারেই এক বৈঠকে আগে পরে 11 বার দুরূদ শরীফ সহ যাকাত দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার ওইটা উত্তম হবে যদি ছোট আয়াত শরীফ হয়। আর বড় হলে এটা উত্তম হবে। প্রতি নামাজের পর যতবারই হোক আগে পরে একবার ইস্তেগফার, আমি ভুল বলেছি, আপনি শুধু দুরূদ শরীফ পড়লেই হবে না, আপনাকে একবার ইস্তেগফার শরীফ পড়তে হবে। যদি আপনি তিনবার পড়েন সবচেয়ে ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা হচ্ছে ইস্তেগফার শরীফ। আপনি এটা যদি একবার পড়েন তাইলেও চলবে, যদি তিনবার পড়েন সবচেয়ে ভালো। আর দুরূদ শরীফ আপনাকে 11 বার পড়তে পারলে ভালো, না পারলে আপনি কমপক্ষে 7 বার পড়তে হবে। দুরূদ ইব্রাহিম পড়া সবচেয়ে ভালো, না পারলে আপনাকে দুরূদে সাইফুল্লাহ পড়তে হবে। দুরূদে সাইফুল্লাহ যদি আপনি না পড়েন সেক্ষেত্রে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা পড়লেও চলবে। আমি আশা করি সর্বোত্তম পদ্ধতিটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমি দ্বিতীয় উত্তম পদ্ধতিটা আপনাদেরকে বলি। দ্বিতীয় উত্তম পদ্ধতি হচ্ছে এশার নামাজের পর এক বৈঠকে দুরূদ শরীফ আগে পরে 11 বার করে পড়ে মাঝে 3125 বার পাঠ করা। আর এর মধ্যে আগরবাতি, ধূপ বা পবিত্র জায়গা এগুলো তো আছেই, এগুলো তো সবাই আপনারা জানেন, আমল করার ক্ষেত্রে এগুলো প্রয়োজন হয়। এক বৈঠকে 3125 বার পড়াটা হচ্ছে সর্বোত্তম এর পরবর্তী ধাপ। যদি আয়াত শরীফ ছোট হয় সেক্ষেত্রে এটা উত্তম, সর্বোত্তম হয়ে যাবে। আর যদি আয়াত শরীফ বড় হয় সেক্ষেত্রে আপনি এক বৈঠকে এটা পড়ার প্রয়োজন নেই, আপনি এটাকে আমি যে আগের নিয়ম বলেছি ওই নিয়মে ভেঙে আপনি পড়বেন, ওইটা উত্তম হবে। অর্থাৎ মোয়াক্কেলটা সবসময় আপনার সাথে কানেক্টেড হবে, প্রতি নামাজের পরে একবার এসে কানেক্টেড হয়ে যাবে, সেক্ষেত্রে ওইটা সবচেয়ে উত্তম হবে আপনার। এছাড়াও যদি কেউ চান, আমি উত্তম পদ্ধতিটাও বলে দিলাম। এখন যদি কেউ মনে করে যে না আমি এখানে একটা বিষয় আমি বলি, সর্বোত্তম পদ্ধতির ক্ষেত্রে আপনারা যেটা নির্ধারণ করেছেন ফজরের পরে, আপনারা কিন্তু সেটাই ফজরের পরে ততবারই পড়বেন। আজকে ফজরের পরে ধরলাম 500 বার নির্ধারণ করেছেন, আজকেও 500, কালকেও 500, পরশুও 500, 500 করে করেই যাবেন, এটা বাড়াবেন কমাবেন না। এভাবে করে করেই আপনাকে জাকাতটা পুরাটা করবেন, সেক্ষেত্রে সর্বোত্তম জাকাত হবে। আর কার্যকর তৃতীয় পদ্ধতি আমি দিয়েছি কার্যকর, অর্থাৎ এটার দ্বারাও আপনি 100 ভাগ ফায়দা না পেলেও 20-40 ভাগ ফায়দা আপনি অবশ্যই পাবেন। অর্থাৎ কার্যকর। কার্যকর কি? এটা হচ্ছে আপনি তসবি বা টিপ তসবি যেটা নিয়ে আপনি চলতে ফিরতে হাঁটতে খেতে যে কোনো কাজ করতে করতে খেয়ালের সাথে আপনি 3125 বার সারাদিন লাগিয়ে পাঠ করবেন। অর্থাৎ ধরলাম আপনি জাকাত দিবেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, এই আয়াত শরীফের এটা আপনি সকালে ফজরের পরে যখন সময় পেলেন তসবিহ দিয়ে টিপতে টিপতে আপনি 20 বার পড়লেন, এরপরে আপনি কিছু কাজ আছে সেটা করলেন, এরপরে আবার 15 বার পড়লেন, এরপরে আবার নাস্তা খেলেন, নাস্তা খেয়ে আবার 20 বার পড়লেন, এরপরে আবার অফিসে গেলেন, অফিসের কিছু কাজ করলেন, ফাঁকি দিয়ে আবার 50 বার পড়লেন, জোহরের নামাজ পড়লেন, পড়ার পরে খাবারের আগের টাইমে আরও 100 বার পড়লেন। এভাবে এই যে একটা কন্টিনিউ গণনা চলছে আপনার, এভাবে করে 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 সারাদিনে আপনার 3125 বার পড়া হয়ে গিয়েছে। সে এভাবে 3125 বার হয়েছে এবং 40 দিনে আপনার 1,25,000 বার হয়েছে। সেক্ষেত্রেও আপনি এটার আমেল হয়ে যাবেন, জাকাত হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যতটুকু ফায়দা পাওয়ার কথা রয়েছে 20-40 ভাগ ফায়দা আপনি পাবেন। সর্বোত্তম পদ্ধতি না হওয়ার কারণে আপনি পরিপূর্ণ মোয়াক্কেলদের কাছ থেকে পরিপূর্ণ সহযোগিতাটা পাবেন না, পরিপূর্ণ ফায়দাটা আপনি পাবেন না। এটার মাধ্যমে যেই রেজাল্টটা হওয়ার কথা, ওয়াল নুনাজ্জিলু মিনাল কুরআনি, এটার মাধ্যমে রেজাল্ট হয়েছে এরকম, যদি কেউ 1,25,000 বারের সর্বোত্তম জাকাতটা দেয়, সেক্ষেত্রে সে যদি কোনো পানি পড়া বা তেল পড়া বা লবণ পড়া কোনো পরে যদি আয়াত শরীফটা 11 বার পরে যদি দম দিয়ে কোনো লোককে দেয়, ওই লোকটা অবশ্যই অবশ্যই সুস্থ হয়ে যাবে, যদি তার মৃত্যু রোগ না হয় ওই লোকটা সুস্থ হয়ে যাবে। অনুরূপভাবে সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফ যদি কেউ জাকাত দেয়, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা, এটা তাহলে যদি কোনো জিন পোড়ানোর প্রয়োজন হয় কিংবা জিনকে শাস্তি দেওয়া প্রয়োজন হয়, তাহলে এই জাকাত দেওয়া ব্যক্তি, সর্বোত্তম পদ্ধতিতে জাকাত দেওয়া ব্যক্তি যদি আপনার এই 11 বার বা 21 বার পরে যদি ওই রোগীর উপরে দম দেয় কিংবা পানিতে দম দিয়ে যদি রোগীর উপরে ছিটা দেয়, ওই জিনটা অসম্ভব রকমের কষ্ট পাবে এবং সে ছটফট করতে করতে মারা যাবে। আপনারা নিজেরা দেখলে অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ কষ্ট পাবে জিনটা, যদি এটা সর্বোত্তম পদ্ধতিতে জাকাত দেওয়া থাকে। আর যদি সর্বোত্তম না হয়ে সাধারণ কার্যকরী পদ্ধতিতেও জাকাত দেওয়া হয়, তারপরেও জিনের উপর ওটা ক্রিয়া করবে, সেটা মূল যতটুকু হওয়ার কথা ছিল হয়তো তার 20 থেকে 40 ভাগের মধ্যে একটা পার্সেন্টেজ হবে। উল্লিখিত যে নিয়মেই আপনি জাকাত দেন না কেন, আপনি 1,25,000 বার যখন আমেল হয়ে যাবেন, আমেল হওয়ার পরে আপনি আপনার যিনি উস্তাদ থাকবে তাকে মিষ্টিমুখ করাবেন, অর্থাৎ যার এজাজতের মাধ্যমে আপনি আমলটা হাসিল করেছেন তাকে আপনি মিষ্টিমুখ করাবেন। এবং 70 জন নাবালক যে বাচ্চা রয়েছে, বিভিন্ন এতিমখানা পাবেন আপনারা, ওই এতিমখানায় গিয়ে আপনারা 2-3 কেজি মিষ্টি কিনে দিয়ে আসলেই হবে। 3 কেজি মিষ্টিতে মোটামুটি 70টা মিষ্টি হয়।
বা 4 কেজি মিষ্টিতে 70টার উপরে মিষ্টি হবে, আপনারা এটা কিনে দিয়ে আসলেই হবে। অথবা কমের মধ্যে করতে চাইলে জিলাপিও নিয়ে দিয়ে দিতে পারেন, একটু কম দাম কম হবে। ছোট ছোট বাতাসা আছে, এগুলোও দিতে পারেন। যাই হোক, আপনারা যেটাই দেন 70 জন বাচ্চাকে মিষ্টিমুখ করে দিবেন। এবং এটার যে হাদিয়া হবে, অর্থাৎ এই যে আপনি 40 দিন লাগাতারে 40 দিন আপনি যে আমলটা করেছেন, যে আমলটার মাধ্যমে সওয়াব অর্জিত হয়েছে, এই সওয়াবটা আপনি পাক পাঞ্জাতনের নামে বক্সায় দিতে হবে। আপনি খেয়াল রাখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আপনি 70 জনকে খাওয়াবেন, এটার যে সওয়াব এবং এই পুরাটা আমল যেটাই করেছেন আপনি, ধরলাম আপনি আল্লাহ লফজের আমল করেছেন, সেক্ষেত্রে আপনি উত্তম, সেক্ষেত্রে আপনি সর্বোত্তম কি, আল্লাহ লফজ যেহেতু ছোট আমল বা ছোট লফজ এটা, এজন্য এটার সর্বোত্তম হচ্ছে এক বৈঠকে 3125 বার এশার নামাজের পরে পড়া, এশার নামাজের বৈঠকে বসে। সেক্ষেত্রে আপনি ধরলাম আপনি আল্লাহ লফজের জাকাত দিয়েছেন 40 দিনে 1,25,000 বার। আপনি কি করবেন, 41 দিনের দিন আপনি কিছু বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনার যিনি ওস্তাদ ওনাকে মিষ্টিমুখ করাবেন। এরপর যে সওয়াবটা থাকবে আনুষ্ঠানিকভাবে 2 রাকাত নফল নামাজ পড়ে আপনি সওয়াবটা পুরোটা পাক পাঞ্জাতনের রুহের উপর হাদিয়া দিয়ে দিবেন। আপনি এটা দেওয়ার পরে আপনি একেবারে পরিপূর্ণ ফায়দাটা আপনার রুহের উপরে চলে আসবে, পরিপূর্ণটা। আর যদি আপনি সওয়াবটা পাক পাঞ্জাতনের উপরে না দেন, সেক্ষেত্রে আপনার জাকাত হবে এবং আপনি কাজ করতে পারবেন, কিন্তু আপনার ফায়দা পাওয়ার ক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। আমি আশা করি আজকে 1,25,000 বারের যে জাকাতের নিয়মটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা ভিডিওটা 2-4 বার মনোযোগ দিয়ে দেখবেন, যদি সম্ভব হয় ভিডিওর যে তথ্যগুলো আছে এগুলো মুখস্থ করে ফেলবেন। যেহেতু মুদাব্বির, আপনারা শুধু মুদাব্বিরে আমার চ্যানেলটা ফলো করেন আমি জানি, তো আপনারা যেহেতু মুদাব্বির আপনাদেরকে কিছু জিনিস মুখস্থ করে রাখতে হবে। তার মধ্যে এটা একটা যে 1,25,000 বার জাকাতের সর্বোত্তম পদ্ধতি, উত্তম পদ্ধতি এবং কার্যকর পদ্ধতি, এটা আপনাদের মুখস্থ করে রাখা লাগবে। আপনারা যদি সম্ভব হয় এই শিটটা মুখস্থ করে রাখবেন। আমি এই পুরো শিটটা আমার ফেসবুক পেজে আমি হাই রেজলিউশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ইউটিউবে যেহেতু ক্লিয়ার রেজলিউশনে দেওয়া যায় না, আমি ফেসবুকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা এটা মুখস্থ করে ফেলবেন, এই প্রত্যেকটা কথা মুখস্থ করে ফেলবেন। আমার এখানে আমি যে তথ্যটা দিয়েছি, তথ্যটা ওভার ভেরিফাইড, এটাকে যাচাই করার কোনো প্রয়োজন নেই এবং এটা চেষ্টা করলেও কথা এখান থেকে কোনো কথাকে রদ করতে পারবে না। এটা নিয়ে অ্যানালাইসিস করার কোনো প্রয়োজন নেই, এখানে 100 ভাগ কথা শুদ্ধ। যদি আমার কথার মাঝে বা আমার আচরণের মাঝে বা যদি আমার বলার মাঝে কোনো ভুল হয়, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার আচরণ, কথা বা আমার যদি কোনো ব্যবহারে ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহর ওয়াস্তে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। এই আমলটার মাধ্যমে আপনারা যে ফায়দাটা পাবেন, এই ফায়দাটার কারণে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর খুশি থাকেন, আমাকে যেন কবুল করেন এবং আমাকে যেন মানুষকে খেদমত করার যে মানসিকতাটা আমি নিয়েছি, এই খেদমতের মানসিকতাটাকে যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব যেন আমাকে অবশ্যই অবশ্যই আমাকে যেন এই নিয়ামতটা যেন আমাকে দেন, আপনারা দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আমার ছাত্র বা ভিউয়ার্স সবার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে যেন কবুল করেন, ক্ষমা করেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সকলকে যেন অনেক ভালো ভালো বড় বড় আল্লাহওয়ালা এবং মানুষের কল্যাণকামী মুদাব্বির হিসেবে যেন সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।